পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে এবং রাইস কোচিং সেন্টারের প্রচেষ্টায় কর্মসূচি।
আজকে যেহেতু বিশ্ব আদিবাসী দিবস, তো সেই উপলক্ষে আমরা এই প্রোগ্রামটা আজকে থেকে শুরু করছি এবং এখানে নব্বই জন ছাত্রছাত্রী সাতখানা ব্লক থেকে এসছেন, ওনারা সিলেক্ট হয়েছেন স্ক্রিনিং টেস্টের মধ্যে দিয়ে, তো ওনাদের জন্য এই প্রোগ্রামটা কোচিংয়ের আমরা ব্যবস্থা করেছি।
কতজন আবেদন করেছিলেন?
এখানে পৌনে দুশোর মতো আমাদের অ্যাপ্লিকেশানস পড়েছিল।
আবেদন প্রক্রিয়াটা কীভাবে ছিল?
আবেদন প্রক্রিয়া ওনাদের আপনারা যেটা লোকাল যারা আছে থানার ওয়াইজ তাদের কাছ থেকে অ্যাপ্লিকেশানস জমা নেওয়া হয়েছে, তারপর তাদের শর্টলিস্ট করা হয়েছে, তারপর এখানে একটা এন্ট্রান্স টেস্ট বলতে পারেন রাইস একাডেমির তরফ থেকে নেওয়া হয়েছে। তো সেই একা রেজাল্টের বেসিসে আমরা এই নব্বই জনকে শর্টলিস্ট করেছি।
কতদিনের প্রশিক্ষণ?
এটা এক বছর ধরে চলবে, এক বছর ধরে চলবে।
এক আর এটা টাইম টু টাইম আবার ব্যাচ শুরু হবে না এই একটাই?
আমরা এটার সাকসেসটা যেটা আশা করছি, যেটা ওনারা যে সাকসেস পাবেন তাতে আমার মনে হয় প্রচুর ডিমান্ড আসবে বিভিন্ন ওনাদের যে পাড়া গ্রাম থেকে, যে ওনাদের যারা জুনিয়র আছেন তারাও চাইবেন আগামী দিনে এই প্রোগ্রামটাতে অংশগ্রহণ করতে, এটা আমরা আশা রাখছি।
সম্পূর্ণ ফ্রি?
হুম,
সাহেব, লক্ষ্যটা আদিবাসী ছেলে মেয়ে তাদেরকে আরও এগিয়ে দেওয়া, যতটা এগিয়েছে
সম্পূর্ণ।
একদম একদম।
তার থেকে এগিয়ে দেওয়া। এটা যদি লক্ষ্য হয় তাহলে এই যে স্ক্রিনিংয়ের যে ব্যাপারটা আপনি বললেন, ধরুন যারা স্ক্রিনিংয়ে বেরোতে পারলো না, ছাঁটনি হয়ে বেরিয়ে আসতে পারলো না, তাদেরও তো স্বপ্ন আছে, তাদের স্বপ্ন পূরণের জন্য কি উদ্যোগ?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা আবার যখন আমরা নেক্সট এটা শুরু করব আবার পরের ব্যাচটা, তখন তারা আবার সুযোগ পাবে। হ্যাঁ,
এটা কি সম্পূর্ণ বিনামূল্যে স্যার?
একদমই পুরোটাই বিনামূল্যে। আমাদের দুটো সেন্টার থাকছে, গুসকরা এবং মেমারিতে, যাতে তাদের বর্ধমান অবধি আসতে না হয়, তাহলে তাদের সময়ও বাঁচবে, খরচাও বাঁচবে এবং নিখরচায় তারা এই সুযোগটা নিতে পারবে।
যে সপ্তাহে কদিন চলবে বা কটা থেকে কটা?
এটা পুরো ডিটেল শিডিউলটা ওনারা শেয়ার করবেন, ওনারা ওই দুটো সেন্টারে যাবেন, প্রতিটা সেন্টারে একজন করে সেন্টার কোঅর্ডিনেটর থাকবে, তার সাথে কনসাল্ট করে ওনাদেরকে শেয়ার করা হবে।
কিন্তু পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু অনেকে এগিয়ে আসে। ওদের একটা হীনমন্যতায় ভোগে যে পড়াশোনাটা চালাবো কী করে। আপনারা সবাই বিএ বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, এখন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিতে হবে, তার ট্রেনিংটা নেবেন এবং নিষ্ঠার সঙ্গে নেবেন। অ্যাডামাস ইউনিভার্সিটি এগিয়ে এসেছেন ডক্টর সুমিত রায়, প্রশাসন আছে, আপনাদের কোনো অসুবিধে নেই। আমি আবেদন করব গুসকরা এবং মেমারিতে আপনারা যাতে ছাত্র হিসেবে অ্যাটেন্ড করবেন সব জায়গাটায়। এইটা আর, আর যা সহযোগিতা তো পুলিশ করছে, আমরা আছি, ডিএম ম্যাডাম আছেন, আমরা আছি, জেলা পরিষদ আছে, আমরা তো চেষ্টা করি সব জায়গায়। আমাদের হোস্টেল করা হয়েছে এই বর্ধমান জেলায়, রঘুনাথ মুর্মু হোস্টেল আছে আমাদের এই বর্ধমান জেলাতে অনেক জায়গায় অনেক প্রস্তাব দেওয়া হয়েছে। ওই আদিবাসী ছেলেমেয়েরাও যারা আর যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেনি স্কুল লেভেলও হোস্টেল কিন্তু আছে, কিন্তু দেখুন আপনার ছাত্র পাওয়া যাচ্ছে। অর্থাৎ এই নব্বই জন যেন রেগুলার আসে সেটা আমাদের মনিটরিং করতে অনুরোধ করবো। এরা প্রথম প্রথম স্যার আমি বলি এসডিএম স্যারকে, এসপি স্যারকে, প্রথম প্রথম নাম আসতে পারে, নাম লিখিয়ে গেল আসবে না, আপনি সিলেকশন করেছেন কিন্তু বাড়ি থেকেই তুলে নিয়ে আসে, গ্রেপ্তার করে না, আনতে হবে। আমরা যখন স্কুলে পড়তাম তখন স্কুল করার জন্যে মাসমাদের বাড়ি বাড়ি গ্রামে গ্রামে ঘুরতেন, ছাত্র আনার জন্য। আর যদি না যেতাম তাহলে মাস্টাররা বাড়িতে চলে যেতেন সাইকেল করে। এদিন ছিল, আমরা যখন পড়াশোনা করেছি, অনেকে বলতে পারবেন না। আমাকে তো আনতে গেছে একদিন না হলে অশোকবাবু চলে যেত বাড়িতে, তুই আসছিস না কেন? বলছে শরীরটা খারাপ হলো, চ স্কুলে। এটা করাতে হবে।
সুযোগ কিন্তু সবাই পায় না। প্রাইভেটলি কেউ রাইস মতো একটা নাম করে ইনস্টিটিউশনে গিয়ে কোচিং নেওয়া মানে অনেক টাকা পয়সার ব্যাপার রয়েছে, সেটা আপনারা ফ্রিতে পেয়ে যাচ্ছেন। সেটা ফ্রিতে রয়েছে বলে সেটার কোনো দাম নেই, সেটা নেই। এইটা মন দিয়ে মানে খুব মানে মন দিয়ে আপনাদেরকে মানে রেগুলার ক্লাস অ্যাটেন্ড করে তারপরে যে পরীক্ষাগুলো হয় সেই জন্য আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পরে এগুলোর জন্য এক হতে পারে প্রথম যে পরীক্ষাগুলো কিছু দেওয়া হবে এগুলো আপনি হতে পারে পাস করবেন না, কিন্তু সেটাতে মন খারাপ করলে হয় না। যতক্ষণ আপনি পাবেন না ছাড়বেন না। আমি ব্যক্তিগত সেটা করি, যতক্ষণ আমি যেটা আমি যে চাই, এটা আমি যখন পড়াশোনা করতাম তাই করতাম, আজকে চাকরির মধ্যে আমি সেটা দেখি যেটা আমি চাই সেটা না করলে আমি ছাড়ে না। ওই জিদটা আপনাদের মধ্যে থাকতে হয়। এই জিদটা থাকলে দেখবেন আপনারা জীবনে অনেক আপনারা এগিয়ে যাবেন। আমি আর আমার বক্তব্য আর দীর্ঘায়িত করছি না। আমি এসপি সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি এবং রাইস ইনস্টিটিউটে আপনারা পুলিশের সঙ্গে এরকম একটা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।
আজ বিশ্ব আদিবাসী দিবস, আর এই আজকের দিনে আদিবাসী সমাজের প্রতি যে সম্মান প্রদর্শন, শুধু কয়েক মুহূর্তের একটা তাদের যে ধামসা মাদল নৃত্যের সঙ্গে উদযাপন নয়, তাদের ভবিষ্যৎটা নিয়ে যে ভেবেছে পূর্ব বর্ধমান জেলা পুলিশের জন্য আমি ধন্যবাদ জানাই কুর্নিশ জানাই। আমি বিশেষ করে ধন্যবাদ জানাই এসপি সাহেবকে। সত্যিই আমার ভালো লাগছে আজকে নব্বই জন আদিবাসী সমাজের ছাত্রছাত্রী বিনা পয়সায় রাইসের কোচিং নেবেন, যেটা আমি যখন ছাত্র ছিলাম রাইসের নাম খুব ছিল ব্যাপকভাবে, কলকাতায় তখন সমাদৃত রাইস, কিন্তু দুর্ভাগ্যক্রমে পৌঁছাতে পারেনি রাইসের দোরগোড়া পর্যন্ত কোচিং নেওয়ার জন্য। তাই সেই সুযোগ করে দেওয়ার জন্য আর ছাত্রছাত্রী যারা রয়েছে এই সুযোগটা হাতছাড়া করো না। যে প্ল্যাটফর্ম পেয়েছো এটা কাজে লাগিয়ে তোমাদের উদ্দেশ্যে পৌঁছাতে হবে। মঞ্চে উপবিষ্ট রয়েছেন মাননীয় মন্ত্রী মহোদয় এবং is madam, আমাদের ডিএম ম্যাডাম, আইপিএস, আইএফএস, তিনজনকে একসঙ্গে পেয়েছো তোমরা, যেটা একটা মানে ভাবার অতীত ছিল এক সময়, যে ছাত্র জীবনে একজন আইপিএস, is, IPS, IFS কে সমাজের তিনটে পিলার, সে একসঙ্গে আমরা এক মঞ্চে পাচ্ছি। সুযোগটা কাজে লাগাও তোমরা, একদম অবহেলা করবে না। মন্ত্রী মহোদয় বলছিলেন শুধু অ্যাটেন্ডেন্স, শুধু অ্যাটেন্ডেন্সটা তো একটা বিষয়, সঙ্গে কিন্তু অধ্যাবসায়টা রেখে দিতে হবে, অনুশীলনটা থাকতে হবে। এবং কোনোভাবে যদি দু বছর আগে তোমরা পরিশ্রম করো ঠিক মতো, যে প্ল্যাটফর্মটা পূর্ব বর্ধমান জেলা পুলিশ দিয়েছে, আগামী ষাট বছর ভালো থাকবে। এই দু বছর ভালোভাবে তোমরা কাজে লাগাও। আমাদের রাইসের এমডি সাহেব সুমিতবাবু রয়েছেন, ওনাকে ধন্যবাদ জানাই। সঞ্চিতা শর্মা, ডিএফ।